পেট শপে যে এত সুন্দর সুন্দর পাখি দেখে আমি তো চোখই ফেরাতে পারছিলাম না এবং আমি মন চাচ্ছিল সবগুলোকে ধরে বাসায় নিয়ে আসি। পেট শপে গিয়েছিলাম কাজিনের ক্যাটের জন্য ক্যাট ফুড নিতে, বাট যেহেতু আমার বাসায় এমনিতেই দুইটা ক্যাট আছে, মানে আমার দুই ছেলে, তো আমি আর নতুন করে কোনো পেট বাসায় চাই না, কারণ এই দুইটাকে সামলাতে সামলাতে আমার অবস্থা কাহিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে welcome করছি। লাস্ট যেদিন আমরা কফি খেতে গিয়েছিলাম সেই দিন আমরা পেট শপেও গিয়েছিলাম, বাট সেই ব্লগটা আমি আজকে আপলোড করছি, কারণ একদিনে যদি আমি এত কিছু দিতাম তাহলে ভিডিওটার ডিউরেশন অনেক বেশি লং হয়ে যাচ্ছিল। সো আমি এটা আজকে দিচ্ছি। আমরা কফি শেষ করে চলে গিয়েছিলাম কাজিনের পেটের জন্য, I mean তার বাসায় যে ক্যাট আছে তার জন্য ক্যাট ফুড নিতে। তো সেখানে আমি কিছু ক্লিপ নিয়েছিলাম। I hope সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমরা ভাঙাচোরা রাস্তা শেষ করে চলে গেলাম চিটাগং পেট শপে, বাট ভিতরে ঢুকে তো আমার মাথা পুরাই খারাপ হয়ে গিয়েছিল পাখি দেখে। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর সুন্দর পাখি আর এত কিউট, আমি তো চোখই ফেরাতে পারছিলাম না। আমি ক্যামেরা অন করে রেখেছিলাম এবং আমার বেবি I mean Raid, ও অনেক হ্যাপি হচ্ছিল পাখি দেখে। আমি ডিসিশান নিয়েই ফেলেছিলাম যে আমি দুইটা পাখি নিয়ে যাই বাসায়, বাট যেহেতু বাসায় দুইটা বেবি আমার, ওদের সব কিছু আমাকে করতে হয়, যদিও হেল্পিং হ্যান্ড আছে, তবুও ভেবে দেখলাম যে না, এখনই উপযুক্ত সময় নাই, বেবিরা আরও একটু বড় হোক যাতে ওরাও একটু টেক কেয়ার করতে পারে কোনো পেট বাসায় রাখলে। তো যাই হোক, নিই নাই, আমি ক্লিপ নিচ্ছিলাম। ফিশ অ্যাকোরিয়াম ছিল, আমার বাসায়ও অ্যাকোরিয়াম ছিল, বাট ক্লিনিংয়ের ঝামেলা থাকে উইকলি বা মান্থলি, যেগুলা আমাকে খুবই প্যারা দিত, কারণ হচ্ছে দুইটা বেবি নিয়ে এগুলা আমার কাছে খুবই টায়ার্ড লাগে মানে ক্লিন করতে, এগুলা ঠিকঠাকভাবে রাখতে। সো আমি সেটা রিসাইকেল বিনে সেল করে দিয়েছি লাস্ট ইয়ারে। তো যাই হোক, আপাতত আমার বাসায় দুইটা পেট, মানে আমার দুইটা বেবি রায়ান অ্যান্ড রাইদ, তাদেরকে টেক কেয়ার করতে করতে আমি ক্লান্ত থাকি সারাদিন। সো নতুন করে বাসায় আমি আর কোনোই পেট আনছি না। তো ফিশগুলো দেখে আপনাদের কেমন লাগছে জানাতে পারেন, আর কাদের কাদের বাসায় অ্যাকোরিয়াম আছে। আর এখানে যে পাখিগুলো পাখিগুলো ছিল অসম্ভব কিউট। আমি যদিও এদের নাম জানি না, এদেরকে মেবি লাভ বার্ড বলে, মেবি not sure. এরা এত কিউট, আমার এখনই মন চাচ্ছে আমি আদর করি বা নিয়ে আসি, বাট নিব না। এই যে তারা দুই ভাই বোন, তারা একসাথে হলেই মারামারি করে, সব সময় চোখে চোখে রাখতে হয়। তারা হলো ফুফাতো ভাই আর মামাতো বোন, বাট তাদের যেই দা কুমড়ো টাইপ সম্পর্ক, এ যেই খেলনা নেবে তারও সেই খেলনা নিতে হয়। তো যাই হোক, এই যে আমাদের পাখি দেখা শেষ, আমাদের ক্যাট ফুড কেনা শেষ, তারপরে আমরা চলে গিয়েছিলাম আরএফএলের বেস্ট বাই শোরুমে। সেই ব্লগটা আমি নেক্সট দিন দিব, I hope আপনারা সবাই দেখবেন। আল্লাহ হাফিজ।